সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা না বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে কিছু হাঁস এগুলোকে আলাদা করে রাখা হয়েছে এবং আমি ফুটেজে আপনাদের দেখাচ্ছি।
পাচ্ছেন
এই হাঁসগুলো কিন্তু আসলে আমাদের খামার ছাড়া আলাদা করে রাখা হয়েছে। এর একটাই কারণ, এই হাঁসগুলো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। তো কি কারণে আমাদের হাঁসগুলো অসুস্থ হয়ে পড়লো, এটা থেকে এর সমাধানটা কি করলাম সেই গল্পটাই আজকে আপনাদের শোনাবো।
এবং
শুধু আমার খামার নয়, এরকম কিন্তু আপনাদের খামারগুলোতে প্রতিনিয়ত ঘটে থাকে এবং এই সমস্যার কারণে অনেক সময় দেখা যায় খামারটাই বিলীন হয়ে যায়। তো আমাদের খামারে যে সমস্যাটি হয়েছে সে বিষয়গুলো যদি আমি একটু বলি, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে এটা হচ্ছে আমাদের প্যারেন্টস স্টক, অর্থাৎ আমাদের নিজস্ব পিকেন স্টার 13 জাতের হাঁসের প্যারেন্টস। তো এগুলোকে কিন্তু আমরা আপনারা যেভাবে লালন পালন করেন আবদ্ধভাবে, আমরা কিন্তু এটাকে ওইভাবে আবদ্ধভাবে লালন পালন করতেছি না, কিন্তু এই আবদ্ধভাবে রাখতে গিয়েই কিন্তু এই ইনসিডেন্টটা ঘটেছে। সেটি হচ্ছে যে এই হাঁসগুলোকে যখন গতকাল মাঠ থেকে নিয়ে আসার পরে দুপুরের দিকে আমাদের পাশে পুকুর আছে, তো ওই পুকুরে চারিদিকে জাল দিয়ে ঘেরা আছে এবং মাঝখানে পুকুরের মাঝখানে আসলে হাঁসটা রেখে দেওয়া হয় রেস্ট টাইমে। তো এই সময় যখন রেখে দেওয়া আছে, আমাদের একটা সমস্যা ছিল, আমাদের জালের সাথে একটা সাপ আটকে ছিল, এটা প্রায় অনেক দিন আগে। তো ওইখানে মারা যায়, মারা যাওয়ার পরে ওইখানে মরে পচে গিয়েছিল। তো পচে যাওয়ার পরে আমাদের যে কাজের লোক আছে উনি আসলে ওইভাবে জিনিসটা খেয়াল করেনি, একবার দেখেছে কিন্তু উনি আসলে চাচ্ছিল যে ওইটা সরায় দিবে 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 করে, পরে আর তার মনেও ছিল না, দেয়নি। তো কালকে যখন আমাদের হাঁসগুলোকে পুকুরের ভিতরে রাখা হয়েছে, তো হাঁসগুলো হঠাৎ করে যা গিয়ে ওই যে সাপটা ওইখানে মরে পচেছিল তো ওইটা খায়। এবং সবগুলো আপনারা জানেন যে একটা হাঁস যেদিকে যায় আসলে সবগুলো ওইদিকে যায়। ওইদিকে যাওয়ার পরে যখন ওই হাঁসের ওই নোংরাটা খেয়েছে এবং সবগুলো হাঁসই মোটামুটি এরকম খেয়েছিল, খাওয়ার পরে তারপরে হঠাৎ করে সন্ধ্যার দিকে আমাদের সবগুলো হাঁস প্রায় অসুস্থ হয়ে পড়ে ম্যাক্সিমাম। তো আমরা আসলে কারণ খুঁজে পাচ্ছিলাম না যে হঠাৎ করে এরকম হওয়ার কারণটা কি। তারপরে আমরা একটু খোঁজাখুঁজি করে দেখতে পেলাম যে আসলে আমাদের জালের সাথে যে সাপটা বেঁধেছিল ওইটার কারণেই এই সমস্যাটি হয়েছে। কারণ সবগুলো হাঁস আমাদের যে কাজের ছেলেটা ছিল উনি ওইখানে যাওয়ার পরে দেখেছে যে ওইখান থেকে যখন বিকেলে হাঁসগুলো নিয়ে আসতেছিল ওইখানে হাঁসগুলো খাচ্ছিল।
তো পরে ও বলে যে আসলে এই সমস্যাটি হয়েছে। তো তৎক্ষণাৎ আমরা আর কোনো দেরি করিনি, তৎক্ষণাৎ আমরা যে কাজটি করেছি সেটা হচ্ছে যে তেঁতুল পাতা, তেঁতুল গাছের যে পাতাটা, আসলে তেঁতুল পাতাটা আমরা বেটে একদম গুঁড়ো করে বেটে এটা আমরা প্রত্যেকটা হাঁসকে ধরে ধরে একটা একটা করে ধরে খাইয়ে দিই। এবং তখন আমরা হাঁসের যে মেডিসিনটা পাওয়া যায় সেটা হচ্ছে আমরা আমাদের কাছে তৎক্ষণাৎ ছিল হচ্ছে ভিনেগার। তো আমরা ভিনেগারটা দিয়ে দিই। ভিনেগারটা যেহেতু বদ হজমের জন্য বা যদি পেটের ভিতর কোনো সমস্যা হয় এটার জন্য কিন্তু অত্যন্ত ভালো একটি ঔষধ। তো আমরা ভিনেগারটা দিই। এরপর আমরা পরবর্তীতে লিভার টনিক দিয়েছি এবং অন্যান্য কিছু মেডিসিন দিয়েছি। তো তৎক্ষণাৎ যে মেডিসিনগুলো দিয়েছি সেটি আপনাদের বললাম যে ঘরোয়াভাবে আমরা দিয়েছি তেঁতুল পাতা, এটা বেটে দিয়েছি। এরপরে আমরা রাত নিমের পাতাটা একটু বেটে সুন্দর করে পানির সাথে মিক্স করে দিয়ে দিয়েছিলাম। তো ভিনেগার এবং তেঁতুল পাতা এই দুটো মেডিসিন ইউজ করেছি। এই দুইটা মেডিসিন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ম্যাক্সিমাম হাঁসগুলো সুস্থ হয়ে যায়। কিন্তু আপনার এই যে আরও কিছু হাঁস আছে প্রায় 25-30টা হাঁসের মতো, এগুলো কিন্তু এখনও ফুললি সুস্থ না। এটা কিন্তু আরও বেশি ছিল, গতকাল প্রায় 40-50টার মতো এরকম অসুস্থ ছিল। তো এরকম অসুস্থ থাকার পরে এগুলোকে যখন ভালোভাবে ট্রিটমেন্ট করা হয়েছে, ধীরে ধীরে এগুলো দুই একটা করে সুস্থ হয়ে যাচ্ছে। তারপর আমরা খামারের সাথে মিশাচ্ছি। তো প্রিভিয়াস এটা কিন্তু শুধু আমাদের খামার না, এটা কিন্তু প্রতিনিয়ত আপনাদের বিভিন্ন খামারে ঘটে থাকে। তো তাই আপনার খামারের আশেপাশে যদি কোনো পচা কোনো কিছু পড়ে থাকে, কোনো পশু পাখির মরাদেহ বা অন্য কোনো কিছু যদি পচা কোনো কিছু পড়ে থাকে, তাহলে অবশ্যই সেটা খামার থেকে দূরে সরিয়ে দিবেন বা মাটির নিচে পুঁতে রাখবেন। তো আমাদের যে ভুলটা হয়েছে সেই ভুলটার কারণে কিন্তু আমরা এখন বুঝতে পারতেছি যে আসলে আমাদের কত বড় ক্ষতিটা হয়েছে। কারণ আপনারা জানেন যে এক একটা পিকিন স্টার হাঁস বড় করতে কত টাকা খরচ হয় এবং এটার কতটুকু যত্ন করতে হয়। এবং এটার যে মেডিসিনটা আমরা দিয়েছি সেই মেডিসিন সম্পর্কে আপনাদের বললাম। তো আপনার তাৎক্ষণিক যদি হঠাৎ করে সমস্যা হয়ে যায় এইগুলো ব্যবহার করবেন, ইনশাআল্লাহ সেখান থেকে পরিত্রাণ পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের খামারের এই যে সমস্যার একটা গল্প আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি অনেকের এই গল্পটার মাধ্যমে অনেক শিক্ষা গ্রহণ করেছেন এবং পরবর্তীতে আপনাদের যাতে এই সকল ধরনের ভুল না হয় সেগুলো খেয়াল রাখবেন। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াতে চাচ্ছি না, আজ এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।